নমস্কার সবাইকে, সুপ্রভাত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন প্রায় সকাল বাজে সাড়ে আটটা মতো। স্নান পুজো সব কিছু সারা হয়ে গিয়েছে, বাবু বসেছে পড়তে, আর বানাচ্ছি এখন চা। পুজো টুজো করে একটু চা না খেলে দিন যেন দিনটা শুরুই হয় না। আজকে একটা স্পেশাল, স্পেশাল বলবো না, অনেক শখের জিনিস বানাচ্ছি। শখের বলতে আমার ভারী পছন্দের এই জিনিসটা। একবার মায়ের কাছে গিয়ে বানিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেইটাই বানাচ্ছি, দেখুন।
তেমন কিছু স্পেশাল না, এই যে দেখছেন আলু চাল সেদ্ধ করবো, মানে যেটাকে বলে ফেনা ভাত। এটা আলু চালেরই এত টেস্টি হয় সেদ্ধ চালের থেকে যে কি বলবো আপনাদেরকে। এটা আমার অল টাইম ফেভারিট একটা খাবার। যখন ছোটোবেলায় মা প্রচুর বানাতো, শুধুমাত্র আমার পছন্দ ছিল বলে তাই। সকালবেলায় মায়ের বাসি কাজ সারার আগেই আমি বলে দিতাম, মা আজকে কিন্তু সেই জিনিসটা খাবো। তখন তো অত বলতে পারতাম না ফেনা ভাত কি কী। সে যাই হোক, দাঁড়ান গ্যাসটা অন করি। রাতের বেলায় অফ করে শুয়ে পড়ি তো, সকালবেলায় উঠে এই প্রথম গ্যাস জ্বালাচ্ছি, সেই জন্য অন করতে ভুলে গেছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ভালো করে চালটা ধুয়ে নিয়েছি, আর ওদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি।
এখানে চা বসিয়েছি, চা দেখতেই পাচ্ছেন জল বসিয়েছি। প্রথমে লিকার দিয়ে শুধু আমার ছেঁকে নেব, কারণ আমি চিনি ছাড়া চা খাই, লিকার চা। আর তারপর এই কাপটাতে হবে বাবার অল্প চিনি দেওয়া, তারপর মায়ের আর বাবুর হয় দুধ চা। বাবু সব দিন চা খায় না, ওকে সব দিন চা দিই না। পড়তে পড়তে দেখুন পড়া ধরাবে বলে চলে এসেছে। ওকে সব দিন চা দেওয়া হয় না, যেদিন ও ইচ্ছে করে কিংবা বলে যে মা আজকে একটু চা খাবো, সেই দিনই একটু চা দেওয়া হয়। তো চলুন চাটা ছেঁকে নিই। আর এটা দেখছেন তো, এটা পুরোটা হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব। ভাত রান্নার নিয়মটাই হচ্ছে মানে এতে নুনটা দিয়ে দেওয়া। নুনটা দিয়ে দিলে বেশ সুন্দর ফাটা ফাটা ভাবটাও চলে আসে আর সুন্দর ভাবটাও এসে যায়। মানে পরিমাণ মতো স্বাদ মতো নুনটা যতটা লাগবে পুরোটাই দিয়ে দিলাম। যেহেতু নুন দিয়ে দিচ্ছি, আলু মাখার সময় নুনটা একটু দেখে নিতে হবে, হয়তো নাও দিতে হতে পারে, কারণ আলুটাও তো নুনটা অ্যাবজর্ব করবে। আর এদিকে আমার চা রেডি, মায়ের দুধ চা ফুটছে, অর্ধেকটা হয়ে এসেছে। বেশি টাইম লাগে না, যেহেতু এটা আলো চাল, বেশি টাইম লাগে না। দেখো বন্ধুরা, এই খাবারটা এত তাড়াতাড়ি হয়ে যায় যে প্রমাণ, আমার চা খাওয়া এখনও শেষ হয়নি। আর এদিকে দেখুন ইনি ফুটে রেডি, জানি না আর জল দিতে লাগবে কি না, বুঝতে পারছি না, একটু হাত দিয়ে চেপে দেখে নিই। হ্যাঁ, একটু জল লাগবে, অনেকটাই জল লাগবে, জল দিতে হবে।
ওটা হয়ে যেতে নামিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে একটু লঙ্কা ভেজে নিয়েছিলাম, শুকনো লঙ্কা ভাজিনি, কাঁচা লঙ্কা মানে পাকা পেকে গিয়েছিলো কাঁচা লঙ্কাগুলো গাছে, সেগুলোকেই ভেজেছি।
ঘি দিয়ে দিয়েছি ওর উপর। এই আমি ঘি নেবো না, আমি
বাবুকে লঙ্কাবিহীন মেখে দিয়েছি, ওর স্নান হয়ে গিয়েছে।
তোমারটায় কম লঙ্কা দিয়েছি, আমারটা একটু বেশি করে লঙ্কা দিয়ে দিচ্ছি।
আগে বললাম খেয়ে নাও, তারপর জামা প্যান্ট পরাবো, নাহলে ও তো জামাতে ফেলে দেয়, দেখতেই পা মানে বুঝতেই পারবেন। তো আমারটাই একটু বেশি করে লঙ্কা তেল মাখিয়ে নিলাম। সে যে কী আনন্দ আর কি মনের মধ্যে যে একটা শান্তি ভাব কাজ করছে, কি বলে বোঝাবো বলুন। যেন খেয়ে একটা শান্তি ভাব, মানে একটা নিঃ মানে স্বস্তির নিঃশ্বাস অনুভব করছি। নিজের হাতে বানালাম, অনেকবার বানিয়েছি, অনেকবার বলবো না, সেই আগের বারকে রিয়া এসেছিলো, চাল ভেঙে নিয়ে বানিয়েছিলাম, মনে আছে?
সেই স্বাদ।
সেরকম করে তো বানালাম না, বাট আলু চাল ছিল আর স্বাদটাও এর এত সুন্দর হয়েছে যে কী বলবো, নুনটাও একদম পরিমাণ মতো ঠিকঠাক, আর স্বাদটা তো দারুণ। ঝালটা আরও একটু হলে ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কা যেহেতু বেশি ঝাল নয় আর কি, কাঁচা পাকা লঙ্কা তো।
বাহ, আমি বুঝলাম
তো মন ভরে খেয়ে নিলাম। আর এই জিনিসটা খেলে পেট ভার করে বেশি। আমি ঘি নিইনি, বাবুকে একটু ঘি দিয়েছি, ওকে অল্প করেই দিয়েছি যেহেতু স্কুলে যাবে। আবার এই জিনিসটা খেলে এত পেট ভার করে যেন ঘুম পেয়ে যায়, সেই জন্য ওকে অল্প করে দিয়েছি, আমি মন ভরে খেয়েছি।
নে না, এটা খাবো।
তারপর বড় মা একটু মিষ্টি দিয়ে গিয়েছিলো ঘর থেকে।
কোনটা খাওয়ার সেইটাই তো ভাবছি এতগুলো।
বাবু রেডি হয়ে গিয়েছে, বাবু আজকে ব্যায়ামের ড্রেস পরেছে, কারণ ওদের স্কুলে আজ ব্যায়ামের ক্লাস আছে শুক্রবার। তো বাবুকে একটু বললাম যে কোনো একটা নেবে, ও একটা মিষ্টি তুললো, ও ভাবলো ওটা চকলেট, কিন্তু ওটা চকলেট নয়, কচুরি ছিল। তা বাবুকে স্কুলে দিয়ে এখন ফিরছি বাড়িতে, গিয়ে রান্না বসাতে হবে, কি রান্না করব দেখা যাক। বাবা আজকে বাজারে গিয়েছে, কি আনে দেখা যাক। তো বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, মাছের একটু ঝাল করব, আর আগের দিনের কিছু মাছ পড়ে আছে সেইটা আগে করব। আর আজকের বেশি কিছু নিলাম না, মাছের মাথাটা নিয়েছি আর দুটো চাকা ভাজা করছি, আর আগের দিনের মাছটার সাথে মিশিয়ে ঝাল করে নেব। আর শাকের ঝাল করেছি আলু পেঁয়াজ দিয়ে। আর বাবা এদিকে বাজার নিয়ে এসেছিলো, রান্নাবান্না করে নিয়ে বাজারটা গুছিয়ে নিলাম। বা কয়েকদিন পরেই বাবুর জন্মদিন আসতে চলেছে, যদি পারি চেষ্টা করব ভ্লগ বানানোর। সেই জন্যই দেখুন দাদুর ভালোবাসা, আগে থেকেই চালটা মানে নিয়ে রেডি করে নিয়ে চলে এসছে, মানে পায়েসের চাল আর কি, গোবিন্দভোগ। সে বাজারে গিয়েছিল মানে বাবা, তো তার মাথায় ঠিক আছে যে বাবুর জন্মদিন বলে কথা, তো আগে এই গোবিন্দভোগের ভোগ চালের প্যাকেট নিয়ে এতটা কেন নিয়েছে বুঝতে পারছি না। তো যাই হোক, যদি থেকে যায় একটু পোলাও বানিয়ে নেব। সে যাই হোক, এইখানে বাজারগুলো গুছিয়ে নিই। তারপর এখন প্রায় সাড়ে বারোটা মতো বাজে, জল আসবে, জল ধরার সময় হয়ে যাবে। বাজারগুলো গুছিয়ে নিয়ে এই যে চিনিটা দেখছেন, চিনিতে একটু এ লেগে গিয়েছিলো, মাছ লেগে গিয়েছিলো, তো প্যাকেট একটু ধুয়ে নিলাম। আর এই কাঁঠালটা পাশের বাড়ির কাকিমাদের দিয়ে গেছিলো। কাঁঠালটা এত পরিমাণে শক্ত, মানে খাজা কাঁঠাল বলে না সেই রকম, বেশ খেতে ভালো লাগছিলো কামড়ে কামড়ে। কিন্তু আমার আবার এরকম কাঁঠালটা পছন্দ নয়, মায়ের খুব পছন্দ, আমারও একটু নরম নরম কাঁঠালই পছন্দ, মানে খুব নরম নয় খুব শক্ত নয়। আর এই যে দেখছেন বাইরেটা পরিষ্কার করার পর এত ভালো লাগছে যে কি বলবো, কি সুন্দর ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। আর ওখানটায় যে দেখছেন টিনের কাছটায় মাটিটা এগিয়েছিল, বাবা ওখানটায় কেটে শেকড় টেকড় কেটে দিয়ে ভালো করে মাটিটা তুলে নিয়ে এইরকম সুন্দর একটা বানিয়ে দিয়েছে। আর তুলসী চারাগুলো কত সুন্দর বেরিয়েছে দেখুন, কি মিষ্টি লাগছে দেখতে, যেন অপূর্ব। যাই হোক, এখানে আজকে ভ্লগটা শেষ করব। চারিদিকটা কি সুন্দর ফাঁকা ঝরঝরে দেখাচ্ছে না, বর্ষাকালে এরকম ফাঁকা থাকলে মনের মধ্যেও একটা শান্তি কাজ করে।
তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আমার এই পর্তুলাকা গাছটাকেও কেটে ছেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ প্রচুর বন হয়ে গিয়েছিল। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।